আসসালামু আলাইকুম। আজকে আমরা বালির FM টেস্ট করব, sieve analysis of fine aggregate. So এই টেস্টটি করার জন্য যে যে সিভগুলো লাগবে সেই সিভগুলো এখানে মেনশন করা আছে four point seven five, two point three six, one point one eight, zero point six, zero point three, zero point one five এবং লাস্টে প্যান। সো প্রথমে আমরা স্যাম্পলটা সাইড থেকে নিয়ে আসার পরে আমাদের যে স্যাম্পল পেয়েছি এই স্যাম্পলটা ওভেন ড্রাই করে নিব, কারণ এটা হলো যে যখন আমরা স্যাম্পলটা রিসিভ করছি ওই সময় এটা হলো যে পানিতে ভিজানো ছিল, তো এটাকে ফুললি ওভেন ড্রাই করে নিতে হবে। এই জন্য আমরা ওভেনে দিয়ে দিচ্ছি। আমাদের ওভেন ড্রাই শেষ হয়ে গেছে। এখন স্যাম্পলটা আমরা রুম টেম্পারেচারে ঠান্ডা করব। তো এখন সো ওভেন ড্রাই করার পরে আমাদের যে স্যাম্পল আছে এই স্যাম্পলের আমরা মানটা নিয়ে নিব। সো এখানে যে ট্রে আছে ট্রেটাকে প্রথমে আমরা জিরো করে নিব। জিরো করার পরে আমাদের যে স্যাম্পল আছে সেই স্যাম্পলটা টোটাল ওয়েটটা নিয়ে নিব। এখানে পাইলাম আমরা আটশো একুশ গ্রাম। সেইটা আমরা আমাদের যে সিট আছে এই সিটে আমরা আটশো একুশ গ্রাম নিয়ে নিব। যে টোটাল আমাদের যে স্যাম্পল পাইলাম প্রথমে সেটা আটশো একুশ গ্রাম। এরপর আমরা স্যাম্পলটা হলো চালনিতে, সবচেয়ে ওপরে চালনিতে নিয়ে নিচ্ছি। সবগুলো চালনি কম্বাইন্ড করা আছে একটার পর একটা সিরিয়াল অনুযায়ী। এখন আমরা নিয়ে নিচ্ছি। এরপর প্রথম কাজ হবে টপটা কাভার করে দেওয়া, কারণ এর ভিতরে যে যত স্যাম্পল আছে সবগুলো কিন্তু আমার হলো যে টোটাল ওয়েটের মানে সমান আর কি। তো প্রথমে আমরা এভাবে ঝাঁকায় নিব যে প্রতিটা সিভে যতটুক মানে ইয়া করা যায়, পাসিং করা যায়। এরপরে আমরা যে ইন্ডিভিজুয়ালি সিভ আছে এই সিভগুলো ইন্ডিভিজুয়ালি আমরা সিভ করব। তো এটা পরে আমাদের যে ফোর পয়েন্ট সেভেন ফাইভ যে চালনি, সেই চালনিতে এতটুকু রিটার্ন করছে, এই এই রিটার্ন করা স্যাম্পলটুক আমরা হলো পরিমাপ নিয়ে নিব কতটুক রিটার্ন করছে। এখানে আমাদের যে ফোর পয়েন্ট সেভেন ফাইভ চালনি সেখানে আট গ্রাম রিটার্ন করছে, এটা হলো আমরা এখানে লিখে নিচ্ছি এইট গ্রাম। এরপর আমরা নেক্সট চালনিতে যাব। এই যে এটা যে পাস করছে এই পাসটা এটা কিন্তু নেক্সট চালনির ম্যাটেরিয়ালস, এই জন্য আবার আমরা নেক্সট চালনিতে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার individually two point three six যে চালনি এটা চালতেছি। এরপরে আমাদের সিভিং করা শেষ হয়ে গেলে যতটুকু রিটার্ন করলো এই রিটার্ন করা স্যাম্পলটুকু আবার মেপে নিব। এরপরে আমাদের two point three six M M চালনিতে যে রিটার্ন করছে সেটা হলো একষট্টি গ্রাম।
sixty one. Two point three six থেকে যেটা পাসিং ছিল সেই স্যাম্পলটা আবার আমরা ওয়ান পয়েন্ট ওয়ান এইটে দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা এটা আবার সিভ করব। সিভিং করার পরে আমরা হলো যে আবার হলো যে টু ওয়ান পয়েন্ট ওয়ান eight যে সিভ, সেই সিভে যতটুকু রিটেন করছে এটার পরিমাপ করে নিব। সো একশো বাষট্টি গ্রাম রিটেন করছে। এইভাবে আমরা প্রতিটা চালনির ক্ষেত্রে আমরা আবার ব্যাক করে এটা তো এইটা প্রতিটা চালনির ক্ষেত্রে আমরা মেপে নিব। এখন আমরা আসি ক্যালকুলেশন প্রসিডিওরে। আমরা যে মেথডটা ফলো করছি সেটা হলো H T M C one three six. আমরা টোটাল আটশো একুশ গ্রাম স্যাম্পল নিয়েছিলাম এবং যে সিভ আছে সিভে আমরা রিটার্ন করছে, এই এই সিভে এতগুলো রিটার্ন করছে। তো প্রথমে আমাদের ফোর পয়েন্ট সেভেন ফাইভ যে সিভ আছে এর আট গ্রাম পাইছিলাম। এভাবে একষট্টি, একশো বাষট্টি, একশো পঞ্চাশ, তিনশো তেইশ, পঁচাশি, থার্টি টু এভাবে পেয়েছি। এখন আমরা যেটা ক্যালকুলেশন বের করবো cumulative mass of the material retained. So প্রথম যে সিভ আছে সেটা হলো যে এখানে সেম থাকবে, এরপরে আটের সাথে যোগ করতে হবে একষট্টি, দিয়ে হলো যে উনসত্তর পাওয়া যাবে। আবার আবার উনসত্তরের সাথে একশো বাষট্টি যোগ করতে হবে, তাহলে দুশো একত্রিশ পাওয়া যাবে। দুশো একত্রিশ সাথে আবার একশো পঞ্চাশ যোগ করলে তিনশো একাশি পাওয়া যাবে। এভাবে প্রতিটা এভাবে এভাবে যোগ করলে আমাদের এই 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 ঘরটা পাওয়া যাবে। তার মানে cumulative mass of materials retained আমরা পেয়ে গেলাম। এখন এই জিনিসটাকে আমরা কি করতে হবে, এই যে আট গ্রাম পাইছি, এরপরে আমরা যেটা বের করবো হলো cumulative percent of materials retained, মানে এই জিনিসটা কত পার্সেন্ট এখানে আসছে টোটাল স্যাম্পলের। সো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আট ভাগ এই যে টোটাল স্যাম্পল দিয়ে আমাদের এই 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 ভ্যালুটা পাবো গুণিত একশো। তাহলে আমাদের যে পার্সেন্ট যেহেতু আছে সেজন্য আমাদের একশো গুণ দিতে হবে। সো এইভাবে আট ডিভাইডেড বাই আট ডিভাইডেড বাই আটশো একুশ গুণিত একশো, এভাবে আমরা এই ফরম্যাটে সবগুলা ক্যালকুলেশন করলে আমরা এইভাবে প্রতিটা ভ্যালু পেয়ে যাব প্রতিটা সিভির জন্য। পার্সেন্ট অফ ম্যাটেরিয়ালস পাসিংটা যেটা হলো বের করতে হবে সেটা হলো এখানে যে কিউমুলেটিভ মানে আমাদের যে এখানে রিটার্ন করছে এটার সাথে হান্ড্রেড থেকে মাইনাস দিলে যা হবে সেটা এখানে পেয়ে যাবো। মানে একশো থেকে এটা বাদ দিলে এটা পাবো, একশো থেকে এটা বাদ দিলে এটা পাবো, এভাবে একশো থেকে প্রতিটা ভ্যালু বাদ দিলে আমাদের এই এই কলামটা পেয়ে যাব। এখন আমরা আসি যে টোটাল যে এফএম আছে, এফএমটা কীভাবে বের করব। আমাদের cumulative percent of materials retained করছিল না, এটা সকল সকল ভ্যালু যোগ করতে হবে। এই সকল ভ্যালু যোগ করার পরে এইটারে আবার একশো দিয়ে ভাগ করলে আমরা টু পয়েন্ট সিক্স সিক্স পাবো। এই যে আমাদের টোটাল যোগ যদি আমরা করি সেক্ষেত্রে দুশো পঁয়ষট্টি দশমিক ছিয়াত্তর পাবো এই এই ভ্যালুগুলো সবগুলো যোগ করলে। এরপরে ভাগ দিয়েছি একশো দিয়ে, যে আমাদের টোটাল যে এফএম সেই এফএমটা আমি পেয়ে গেছি। তো আমরা যে স্যাম্পলটা টেস্ট করলাম এটার F M two point six six.